রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ বাবু ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে।
রনি ভাই, আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন?
আজকে খুবই জনপ্রিয় একটা গাড়ি দেখবো, এটা হলো ভাইয়া এলিয়ন 2013 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, পাল কালার একটা এলিয়ন, এবং এটা নাভানা থেকে 60 লিটার সিএনজি কমপ্লিট করা আছে।
পেপারস তো আপলোডেড ভাই।
আর পেপারস ফুললি 25 সাল ক্লিয়ার ভাইয়া।
এলিয়ন গাড়ি আপনার কাছে টোটাল কয়টা আছে?
আমার কাছে এলিয়ন টোটাল 4 থেকে 5টা এলিয়ন আছে। সামনে থেকে যদি শুরু করি বাবু ভাই, আপনার হেডলাইট, বাম্পার, বডি বাম্পার, তারপর হলো আপনার সিরিয়াল হলো 34।
জি জি,
সামনের গ্রিলটা যদি দেখেন, নিকেলের একটা গ্রিল, এবং বাম পাশটা যদি দেখাই ভাইয়া, একদম ফুল ভিউ যদি দেখাই, একদম একদম র কন্ডিশনে আছে, একদম একদম জেনুইন বডি, এবং কোথাও কোনো টাচ আপ নাই, অরিজিনাল কালার।
আচ্ছা, ওকে।
আর ভিতর কন্ডিশন মার্শাল একদম ফ্রেশ আছে।
এবং বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার সহ ভাই,
হ্যাঁ, বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লে সহ, জি
মানে একদম জনপ্রিয় গাড়ি এটা।
একদম জনপ্রিয় গাড়ি, জি। এবং সিট কভারটা অনেক সুন্দর, বিস্কিট কালার সিট কভার।
এভাবে পাইছেন ভাই?
হ্যাঁ, ওই ভদ্রলোক এই সিট কভার লাগাইছে, একটু দামি সিট কভার লাগাইছে।
কোনো খোলা কাটা বা হিটিং ইস্যু তো নাই ভাই?
না না, কোনো হিটিং ইস্যু নেই।
ব্যাকওয়ার্ড ভাই?
এবং ব্যাকপার্টটাও মার্শাল একদম ফ্রেশ অবস্থায় আছে। ব্যাগের যদি ব্যাকলাইটগুলো যদি দেখাই, ক্রিস্টাল ব্যাকলাইট এবং নিউ শেপের ব্যাকলাইট, 2013 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন।
জি জি,
এবং ব্যাক গ্লাসটাও যদি দেখাই, মার্শাল্লাহ দিলে একদম ফ্রেশ অবস্থা আছে।
আচ্ছা, অরিজিনাল গ্লাস ভাই।
ফোর স্টারের গাড়ি, অরিজিনাল। ব্যাক গ্লাস একটু খুলে দেখাই, সিএনজি করা ভাইয়া, 6 লিটার।
আচ্ছা, 6 লিটার সিএনজি সহ।
জি, একটু বডিটা দেখাই দিই, বডি জি একদম ফ্রেশ অবস্থা আছে।
আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন, বডি একদম ফ্রেশ ভাই।
জি, আমরা সবসময় চেষ্টা করি টাকা দিয়ে গাড়ি কিনবো, ভালো গাড়ি কিনবো, যেন কাস্টমার কোনো কমপ্লেন না দিতে পারে।
আচ্ছা
এবং ডান পাশটা যদি দেখাই বাবু ভাই, একটু যেটা একদম ফ্রেশ অবস্থায় পাবেন। এবং এই জয়েন্টগুলো একটু দেখাই দিন, সাইডের জয়েন্টগুলো, কোনো কাজ নেই গাড়িতে, জাস্ট বাই অ্যান্ড ড্রাইভ, একদম ফ্রেশ অবস্থায় আছে।
আচ্ছা, একদম টাইট। জি, আচ্ছা, সামনে ডোর। আচ্ছা,
শুধু ওয়াশ পলিশটা করে দিলে গাড়ি অনেক সুন্দর লাগবে আরো।
যেভাবে পাইছেন এভাবে রিভিউ দিচ্ছেন।
এইভাবে রিভিউ দিচ্ছি। জি, আর মাইলেজ হলো 59,000।
25 স্টার, 59,000 মাইলেজ, এটাই কি অরিজিনাল মাইলেজ?
জি, অ্যান্ড্রয়েড ডিভিডি লাগানো আছে। হ্যাঁ অরিজিনাল। এবং এটা কিন্তু 13 নিউ শেপ, এই যে ব্লু শেড মিটার আসছে, নিউ শেপ।
আচ্ছা, এটা হচ্ছে 13 নিউ শেপ।
জি,
ওকে, চলেন এবার ইঞ্জিনটা দেখা যাক।
আসেন সামনে যাই। এবং চাকাগুলা, রিমগুলো একদম ফ্রেশ অবস্থায় আছে। আর বনারটা দেখেন ভাইয়া, একদম টিন বডি, এবং এই জাপানিজ স্টিকারগুলো ওইভাবেই আছে, হিট প্রুফ কভার। এবং ইঞ্জিনটা দেখেন, সাইডগুলো একটু দেখাই দেন,
চেসিস মাসেল একদম ফ্রেশ ভাই, কোনো হিটিং ইস্যু না, এটা গ্যারান্টি।
একদম ফ্রেশ অবস্থা আছে। জি, কোনো টেনশন নেই, একদম গ্যারান্টি ভাইয়া।
ভিভিটি ইঞ্জিন, সিসি 1500,
এবং নাভানা থেকে সিএনজি করা, VVT engine, CVT gear box, এবং সাসপেনশন, সিবি জয়েন্ট, কোথাও কোনো কাজ নেই,
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে ভাই।
একদম built in engine, gear box, এবং স্মার্ট কার্ড ফার্স্ট মালিক।
গ্লাস কিন্তু সেন্সর সহ।
আচ্ছা, মডেল হচ্ছে 13।
13 মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
রনি ভাই, এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং মূল্য 24,50,000 টাকা আস্কিং মূল্য।
কথা বলার সুযোগ আছে।
আসলে ইনশাল্লাহ সম্মান করব। আর আমাদের শোরুমের অ্যাড্রেস 2/E Monipuri পাড়া, সংসদ ভবনের পূর্ব পাশে, হাতিল ফার্নিচারের সাথে, মেট্রো রেলের 409 নম্বর পিলারের গলিতে।
মোবাইল নাম্বার ভাই?
আমাদের ফোন নম্বর 01785330818, 01711057993।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি বাবা, আপনি ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম।